সিভিক ভলেন্টিয়ারের চাকরি যারা করছে তাদেরকেও বলছি সিভিক ভলেন্টিয়ারের কাজ করা ছেলে মেয়েরা কেউ আমাদের শত্রু নয় তারাও সাধারণ পরিবারের সাধারণ ঘর থেকে আসা আজকে যেখানে আমাদের দেশে এক সময় ছ মাস কোন কাজ করলে সেই কাজ স্থায়ী হয়ে যেত আজকে বারো বছর ধরে তেরো বছর ধরে এই ছেলে মেয়েগুলো নীল জামা করে রাস্তায় দাঁড়িয়ে আছে আজও তো তাদের চাকরি স্থায়ী হয়নি কাজ কি ভোটের সময় তৃণমূলের হয়ে ভোট দখল করো আর সারা রাস্তায় দাঁড়িয়ে থেকে ডিসিআর নাম করে লড়ি থেকে টাকা তুলে তৃণমূলের পার্টি অফিসে পাঠাও ভালো করে করতে পারলে তোমার চাকরি থাকবে ভালো করে করতে না পারলে পরের দিন চাকরি ছাটাই আমরা বাম বলছি আমাদের সিভিক ভলেন্টিয়ার ভাই বোনাদেরও বলছি যদি আমাদের বামপন্থীদের কণ্ঠস্বর পশ্চিমবাংলার বিধানসভায় পৌঁছবে তাহলে আমরা এই লড়াই করব সিভিক চাকরি চাকরিকেও স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে হবে প্রত্যেকজন সিভিক ভলান্টিয়ারের কাজকে স্থায়ী চাকরির মধ্যে না দিতে হবে আমি কখনো এটা বলবো না আমরা বলছি না কথা যে সিভিল volunteers কাজ কালকে রাতারাতি পুলিশের কাজ হয়ে যাবে সমস্ত সিভিল volunteer পুলিশ হয়ে যাবে না কিন্তু পুলিশ যেমন একটা চাকরি তেমন সিভিল volunteer একটা government post হবে এটা সরকারি চাকরি হবে তারও পেনশন থাকবে প্রভিডেন্ট ফান্ড থাকবে শরীর খারাপ হলে মেডিকেল থাকবে বছরে এতগুলো ছুটি থাকবে চাকরির দিয়ে থাকবে বছর বছর মাইনে বাড়বে একজন সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও স্থায়ী সরকারি চাকরির মর্যাদা আমরা বামপন্থীরা দেওয়ার জন্য লড়াই করব, আমাদের এই কক্টার যদি বিধানসভায় পৌঁছে